Good morning and welcome back to my channel MNHEARTFAMILY। দিনটা শুরু করলাম চা দিয়ে। এখানে 2 কাপ চা আছে, 1 কাপ হচ্ছে শম্পার। তোমরা তো জানোই শম্পা আমার বাড়িতে এসছে, আর ও ডিউটি করে ফিরেও এসছে। আর মা মেয়ের জন্য দুধ বিস্কিট আছে। আর এই যে শম্পা আজকে বললো যে দিদি আমি রান্না করছি, তো আমি বললাম ঠিক আছে কর। তো এই যে শম্পা রান্না করছে। আর কি কি রান্না হবে এখানে হয়েছে এখন ওই আগের দিনের একটু ভাত ছিল, ওই ভাত ভাজাটা ব্রেকফাস্টের জন্য হবে। ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা সব আলু কাটা আছে। এই যে ভাত ভাজাও বসিয়ে দিয়েছে, এখানে ভাত ভাজা হচ্ছে। আর এখানে দুপুরের জন্য উচ্ছে কুমড়ো ভাজা হবে, ওই যে কুমড়ো কাটা, তো উচ্ছে কুমড়ো ভাজা আর মাছের ঝোল হবে। আজকে শম্পা রান্না করছে, ওই যে ব্যস্ত মানুষ।
হ্যাঁ বলো। হ্যালো। কি?
আগের দিনের ভাত থাকলে এইভাবে ভাতটা ভেজে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, মেয়ে তো দুধ বিস্কুট খেয়েছে, ওকে একবার জিজ্ঞেস করবো, ওকে দেবো না, কিন্তু ও খাবেও না, ওর পেটও ভর্তি, তবু ওকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, কারণ ভয়েসটা আমি এখন পরে দিচ্ছি। আর এই
হ্যাঁ, এটা ঘরোয়া fried rice, egg fried rice, diet egg fried rice. তোমার আদা কতটা লাগবে গো?
ওই তো এক কর মতো দে না,
তাহলে এই যে তোমার ছোলা আদা আগের ছিল সেটা দিয়ে
তাহলে ব্যাস ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত ভাজা যদিও তুই ভেজেছিস, আমারটা নিয়ে আসছি।
তোমারটা
এই বাবু ওঠো। কেন?
এইটা তো ফ্রাইড রাইস, তাকিয়ে দেখো,
ঠিক আছে, ও একটু পরে খেলে খাব না, দুধ বিস্কুট খেয়েছি। ঠিক আছে, খেতে হবে না মা, ঠিক আছে।
এগ ফ্রাইড রাইস।
আজকে আমি রান্না করছি না, করছি না বলতে রান্নাটা আজকে মানে শম্পা আমাকে এগিয়ে দিচ্ছে, আমি একটু পরে করতে যাবো। ঠিক আছে, তুমি পপকর্ন খাচ্ছ, সবাই দেখেছো, সরো মা, ক্যামেরার সামনে ওরম আসতে নেই। রান্না করব, তো বললো দিদি তুমি একটু বসো, তুমি তো রোজই করো, আমি একটুখানি তোমাকে ভেজে টেজে দিই, তারপর তুমি মাছের ঝোলটা করো। আজকে একদম নর্মাল খাবার রান্না হবে, মাছের ঝোল আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর মা একটু ডিম পাঠিয়েছিল সেটা আছে, তো এই, আর আম তো থাকবেই। মাছ ভিজিয়ে রেখেছিলাম রে,
এই যে একটু আঁশ আছে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর ডিমটা রেখে দে, কিছু হবে না, তুলে নাও মা, তুলে নাও, ওই দুটো তুলতে হবে না, হ্যাঁ বাবা, হ্যাঁ প্যাকেটের থেকে যেটা পড়ে গেছে ওটা তুলতে হবে না, তুমি এখানে বসে বসে খাও না বাবু। এই বৃষ্টি টিষ্টি হবে রে শম্পা নাকি?
হ্যাঁ, বৃষ্টি রাস্তা ঢুকে গেছে।
হ্যাঁ বৃষ্টির রাস্তা কি হবে, আমি তো ঝড় বৃষ্টি মনে হচ্ছে, আমি মনে হচ্ছে দেখতেই পাচ্ছি না, কোনো সিমটম নেই। এই যে বাইরের রোদ্দুরটা দেখে নাও তোমরা, খা খা করছে, জানলা বন্ধ আছে। যাই হোক চলো আমরা রান্না বান্না করি। আর আজকে একটু আমাকে কমই দেখতে পাবে, আমাকে তো সবসময় প্রতিদিন দেখতে পাও, আজকে একটু শম্পাকে দেখো।
কন্টেন্ট চেঞ্জ করলাম। ভাজা করছে লাল শাকে কি কি দিয়েছিস?
লাল শাকে দিলাম একটু শুকনো লঙ্কা, কালো জিরে আর একটা ছোট্ট ছোট্ট এক সাইজের পেঁয়াজ নিয়ে কুচি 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 করে দিয়েছি।
আমি অনেক সময় রসুন ফোড়নও দিই জানিস তো, ভালো লাগে।
হ্যাঁ, লাল শাকে রসুন ফোড়নও দিতে পারো তুমি, এমনি শুধুও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি রসুন আর শাক আমি না অনেক রকমভাবেই করি, আর লাল শাকটা খুব ফেভারিট, ভালো লাগে খেতে।
হ্যাঁ হুম,
এদিকে এই যে মাছ ভাজা, বড়া ভাজা হয়ে গেছে, ওখানে মাছের ঝোল হবে।
এদিকে মাছের ঝোলটা বসিয়ে।
না আজকে শম্পার রান্না বান্না দেখো। আবার তোমরা এবার কমেন্টে লিখো বাড়িতে এসছে তাকে দিয়ে খাটাচ্ছ, ঠিক আছে? কারণ মানুষের মুখ এমন একটা জিনিস না, বন্ধ করা যায় না। যার যেরকম চিন্তা ভাবনা সে সেরকম লিখবেই। এটা খাটানোর ব্যাপার না, এটা আনন্দ করে মজা করে নিজের মনে করে করা, তাই তো শম্পা?
হুম।
এটা দুটো ক্যামেরা চলছে, দুটো ক্যামেরা, দুটো ক্যামেরা।
নমস্কার বন্ধুরা, মনমিতা চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছো।
ও মাসি লাইজল দিও আজকে।
আজকে আমি রান্না করছি মনমিতার কিচেনে। আমি আজকে রান্না করছি
এটা মামিটা কিচেন, এটা মায়ের কিচেন।
না, মনমিতার কিচেন।
হ্যাঁ, এটা কার কিচেন?
তোমার
প্রতিদিন কে রান্না করে?
তুমি
আচ্ছা, আজকে কে করছে? হ্যাঁ,
নামটা আর ধরছে না, আগে যা নাম ধরতে
না না ক্যামেরার সামনে তো, তাই তোকে নাম ধরবে না, বুঝেছিস?
ওই জন্য নামটা আর ধরছে না।
যে শম্পা শম্পা বলবে না। যাই হোক, শম্পা রান্না করে নিক, মেয়েকে স্নান করাবো।
আর এদিকে মা সব বন্ধুদেরকে দেখাচ্ছে, আর আমিও ভিডিও করছি।
ওকে স্নান করিয়ে।
ওরে সর্বনাশ, এই পাকা বুড়ি কি বলছে শোনো।
তোমরা যাদের মশলা দরকার হবে এখান থেকে এসে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আরে একটা ফোনটা আছে।
ওই ফুটোটা দিয়ে জিরেটা বেরোচ্ছিল না, তাই এর ভিতর থেকে দিলাম। এই যে আমাদের মশলা, এখানে মশলা রাখা আছে, এখানে আমরা ফোনে চার্জ দিই। করো ভিডিও। এই যে আম কেটে রেখেছি।
দাঁড়া, আমি কিছু নিয়ে যাচ্ছি তো গরম লাগে।
এখন নোট মাসি ঝাড় দিচ্ছে, আবার পরে।
ও ভিডিও করছে, হ্যাঁ ও ভিডিও করছে, ও ভিডিও করছে।
ওরটা মিটি মিটি।
এখন আমাকে বলতে হবে কথা ওর সঙ্গে, বুঝেছো? ও হচ্ছে ক্রিয়েটার, ইউটিউব ক্রিয়েটার।
শম্পা শোন না, আমাকে বলছে যে ও তো ফোন ঘাটছে, তুমি ক্রিম মাখাবে কেন?
হ্যাঁ
আমাকে ও ক্রিম মাখিয়ে দেবে।
বলেছিস বলেছিস।
হ্যাঁ, শম্পা ক্রিম মাখিয়ে দেবে।
যাও যাও, মেখে নাও, দাঁড়িয়ে আছে।
মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা।
একদম মশলা ছাড়া। তোমার গাটি কচু দিয়ে আলু দিয়ে মাছটা করেছি।
ওটা কিন্তু খেতে খুব ভাল লাগে, হালকা ঝোলটা।
গাটি কচুটা একদম মোমের মতো গলে গেছে। মামামকে আজকে ডাল দিয়ে খাইও না, মাছের ঝোল দিয়ে খাবে, লঙ্কা ছাড়া মাছের ঝোল আমরা খাবো। হ্যাঁ আজকে
হয়েছে।
হ্যাঁ, লাল শাক ভাজা হয়ে গেছে, মাছের ডিমের বড়া হয়ে গেছে, উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, আর তার সঙ্গে মাছের ঝোলটাও হয়ে গেছে।
আর কি, আর কি
আর আম কাটা হয়ে গেছে, আর ওদিকে ডালও রয়েছে ফ্রিজে।
আর বল, মা মাসি আম কেটে দিয়ে গেছে।
আর হাঁসের ডিমটা খাওয়ার আগে বার করে নেবো একটু।
বাহ, অনেক কিছু।
অনেক কিছু হয়ে গেছে।
হাঁসের ডিমটা মা করে দিয়ে গেছিল কাল।
হ্যাঁ, ওটা খাওয়ার আগে একটু বার করে নিলে আর গরম করতে লাগবে না।
এখন একটু পরে স্নান টান। আজকে তোমরা শম্পার ব্লগই দেখো।
এবার স্নান করে পুজোটা দিয়ে দেবো। পুজোটা হয়ে গেলে পরে
আজকে শম্পাই বললো দিদি আজ প্রতিদিন তোমার কাজই তোমার চ্যানেলে দেখাও, আজকে একটু আমার কাজ তোমার চ্যানেলে দেখাও। যাই হোক, ওর চ্যানেলের নাম হচ্ছে কি জানো শম্পা বলে দে।
সব আমার জগৎ।
আমার জগৎ শম্পা কি?
হ্যাঁ, আমার জগৎ লিখলেই চলে আসবে।
আমার জগৎ, ঠিক আছে। বা আর একটাও আছে শম্পার জগৎ।
শম্পার জগৎ।
তোমরা এই দুটোই দেখতে পারো। ওর চ্যানেলেও ছোট ছোট সুন্দর ব্লগ যায়, ভালো ভালো রান্নার ভিডিও পাবে, ঠিক আছে। যারা আমার ফ্রেন্ডে আছো বা আমার ফ্যামিলিতে যারা আছো, এমএনআর ফ্যামিলিতে, প্লিজ ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। অন্তত ভিজিট করে দেখো। এই যে এবার মাম্মাম কিছু বল, মাম্মাম খোঁচে গেছে। কি বাবা খাচ্ছ মা?
বাবা, দুটো ক্যামেরা চলছে।
দুটো ক্যামেরা চলছে। আচ্ছা, তুমি কি খাচ্ছ মা গো?
এটা
সামনে দেখাও।
এই তো
মিল্কি বার। আচ্ছা খাও, বিছানায় গুঁড়ো ফেলবে না কিন্তু। কি বললাম?
এখানে গুলো ফেলবে না কিন্তু।
Very good. পুরোটা খাবি? ভাত খেতে পারবি না? হাতে নিলি কেন?
আমাকে একটু দাও। সত্যি দিয়েছে।
হ্যাঁ, ওর মন খুব ভালো। আমার মেয়ে ওইসব, আমার মেয়ে লোককে দিয়ে খেতে ভালোবাসে। এটা একদম তোকে, এটা কোনো মানে ইয়ে নয়।
Thank you মাম্মা,
অনেক বাচ্চা না দিলে মন খারাপ, ও একদম সবাইকে দিয়ে খেতে ভালোবাসে।
মাম্মাম thank you.
খাও মা, বিছানায় গুঁড়ো ফেলো না।
দুটো ক্যামেরা,
এই দেখ এখানে পড়েছে।
দুটো ক্যামেরা বিছানায়।
দুটো ক্যামেরা চলছে। আচ্ছা দিদি, আজকে কি কি রান্না হয়েছে? এই যে মাছের ডিম ভাজা, এখানে হচ্ছে শাক ভাজা, লাল শাক ভাজা, আর এটা মাছের ডিম ভাজা। এখানে মাম্মামের জন্য দুটো মাছের ডিম লঙ্কা ছাড়া ভাজা তুলে রাখা আছে, আর হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, ঠিক আছে। আর এদিকে হচ্ছে মাছের ঝোল, এই যে মাছের কাতলা মাছের ঝোল, গাঠি কচু দিয়ে আর আলু দিয়ে, একদম পাতলা ঝোল, ঠিক আছে। আর এখানে ভাত উবুর করে দেওয়া আছে, আর আম তো আছেই। তো এটাই হচ্ছে লাঞ্চ। এখন আমি মাম্মামকে খাওয়াবো, আর <clears throat> তারপরে আমরা খাবো। দেরি আছে এখনো, আগে মাম্মামকে খাইয়ে দিই। এই যে মাম্মাম, আগে ওকে খাইয়ে দিই। শম্পা, রান্না কেমন হয়েছে?
ভালো।
কারটা বেশি ভালো হয়?
তোমারটা
ও মানে দুই দিকেই তুমি তাল বাড়াবে, মানে তালটা দুদিকেই রাখবে, যদি তুই আবার না আসিস ঠাসিস, ঠিক আছে?
হ্যাঁ,
তাই জন্য মার রান্নাও ভালো হয়, শম্পার রান্নাও ভালো হয়। না, ও কিন্তু সবাইকেই ভালোই বলে, তাই তো মা? নাও খেয়ে নাও,
চলো কেন?
একটুখানি খেয়ে দেখো।
একটু খেয়ে দেখো, সবাইকে খেয়ে দেখিয়ে দাও।
এই মানে আলো আলো একটু শাকটা দাও না।
ও বাবা, হ্যাঁ শাকটা দিতে হবে তো, মাম্মামকে তো শম্পা শাক খেতে বলেছে।
হুম,
নাও।
না খেলে কমবে না।
হ্যাঁ, ঠিক কথা, না খেলে কমবে না, খেলে পুরো ব্যথাটা কমে যাবে।
হ্যাঁ, আজকে একেবারে স্নান টান করে তারপরে ক্যামেরার সামনে আসলাম। সকাল থেকে মানে আসিনি, শুধু কথাই বলে গেছি আর সবাইকে দেখিয়ে গেছি। যাই হোক, স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন লাঞ্চ করব। আর লাঞ্চ করা হয়ে গেলে একটু রেস্ট করতে হবে, একটু রেস্ট করব, তারপরে দেখা হচ্ছে ইভিনিংয়ে। আর আজকে শম্পা বাড়ি চলে যাবে, তো চলো। হ্যাঁ, আমার চ্যানেলে প্রতিদিন তোমরা আমাকে দেখো, আমার কাজকর্ম দেখো, তাই আজকে একটু অন্যরকম, আজকে একটু ক্যামেরার সামনে নিজেকে কমই আনলাম। আজকে আড়ালে থেকে তোমাদের সাথে প্রচুর কথা বললাম। আর আরেকটা কথা কি জানো তো, আমার চ্যানেলে আমার যে পরিচিত মানুষগুলো আছে তাদের সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দেওয়াটাও মনে হয় খুব দরকার। তাই আমার চ্যানেল যেহেতু আমার সাথে যারা থাকে, আমার পাশে যারা থাকে, তাদেরকেও মাঝে মাঝে তোমাদের সামনে তুলে ধরি। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে পুজো তো হয়েই গেছে। আর এবার দেখো, এই যে আমি এখানে লাঞ্চ করতে বসে গেছি, আমি আর শম্পা। আর এই যে এখানে গাঠি কচু আলু দিয়ে ঝোল, তোমরা তো জানোই আজকে কি কি মেনু আগে শেয়ার করেই দিয়েছি। আর ওখানে ছিল হাঁসের ডিম, যেটা আমার মা করে পাঠিয়েছিল। এখানে আম কাটা আছে, ওই দিকটায় শম্পার ভাত। শম্পাকে পাঁপড় ভাজা দিয়েছি, আমি পাঁপড় ভাজা নিইনি। তুমি খেলছো?
এই তো একা একাই খেলছি।
পারো খেলতে তুমি? দেখি একটা মারো তো দেখি স্ট্রাইকারে। বাহ, ওই তো পকেটে পড়ে গেছে। বাহ বাহ, মাম্মা হোয়াইটটা ফেলে দিয়েছে। Very good, very good. Good evening everyone, সবাইকে শুভ সন্ধ্যা। মাম্মাম ক্যারাম বোর্ড খেলছে, দেখতেই পারছো।
বন্ধুদেরকে বলো আমি লুডো খেলছি।
না বন্ধুরা তো দেখতেই পারছো তুমি লুডো খেলছো না।
ওরম করে বসে, ঠিক করে বসো।
আর ওই যে ওদিকে মা এসছে, আর শম্পা তো চলে গেছে। আর মা এত রোজ সন্ধ্যাতেই আসে। ও গরম, বৃষ্টি বৃষ্টি কি কিছু খবর টবর জানো তোমরা? যা গরম। মাম্মাম এখন ম্যাগি খেয়ে নিচ্ছে, একা যতটা পারে খাবে, তারপর আমি খাইয়ে দেবো। তুই পুরোটা পারবি? ভেরি গুড, তাহলে খেয়ে দেখিয়ে দে। মুখ থেকে পড়ছে, মুখ থেকে পড়ছে। হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবভিয়াসলি পজিটিভ থেকো। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।